আসসালামু আলাইকুম। আমাদের যখন পোস্ট অফিসে চিঠি আসে তখন কিন্তু আমাদের সর্বপ্রথম মেশিন দিয়ে আমাদের চিঠিগুলো রিসিভ করতে হয়। রিসিভ করার পর আমাদের যে চিঠি এন্ট্রি অর্থাৎ চিঠির যে রেজিস্টার খাতা আছে সেই খাতাতে কিন্তু আমাদের প্রতিটা চিঠি আবার এন্ট্রি করতে হয়। প্রতিটা চিঠি এন্ট্রি করার পর আবার প্রতিটা চিঠিতে কিন্তু আমি যে পোস্ট অফিসের টোকন বানাইছি অর্থাৎ চিঠি বিলির জন্য যে টোকন আমরা ব্যবহার করি সেই টোকন কিন্তু প্রতিটা চিঠিতে স্টেপলার করে আটকাতে হয়। আটকানোর পরে সেই টোকনে প্রতিটা চিঠির রেজিস্ট্রেশন নাম্বার, যেহেতু বর্তমানে রেজিস্ট্রেশন নাম্বার বলতে বারকোড আমরা ব্যবহার করি, সেই বারকোড এবং যে তারিখে চিঠিটা আসছে সেই তারিখ কিন্তু আমরা সেই টোকনে এন্ট্রি করতে হয়। কেননা পরবর্তীতে যদি কোনো সমস্যা হয় সেই টোকন কিন্তু আমরা দেখাতে পারি বা সেই টোকনে আমাদের হচ্ছে মূল দলিল হিসাবে আমরা সংরক্ষণ করে থাকি, যেন পরবর্তীতে আমাদের কোনো সমস্যা না হয়। এখন দেখা যাচ্ছে একটা তালাকের চিঠি হয়তো 2 মাস, 5 মাস, 6 মাস পরে বলল যে আমি চিঠিটা পাইনি। গ্রাহক যদি বলে যে আমি চিঠিটা পাইনি, তখন কিন্তু আমি কিছুই করতে পারবো না যদি টোকনটা আমি সংরক্ষণ করতে না পারি। তো যার কারণে আমরা পোস্টমাস্টার টোকনগুলো কিন্তু বছরের পর বছর কিন্তু সংরক্ষণ করে রাখি। আর যারা চিঠি পোস্ট অফিসে দেন, অর্থাৎ যেসব গ্রাহক পোস্ট অফিসে চিঠি প্রেরণের জন্য প্রেরণ করেন প্রাপকের কাছে, অবশ্যই প্রাপকের মোবাইল নাম্বার এবং সঠিক ঠিকানা, সঠিক পোস্ট অফিসটা লিখবেন। কেননা আপনি যখন ভুল পোস্ট অফিস লিখবেন তখন কিন্তু সেই চিঠিটা ভুল করে অন্য পোস্ট অফিসে চলে যায়। অন্য পোস্ট অফিসে যাওয়ার পরে সেটা আবার কিন্তু ফেরত এসে আবার পুনরায় সঠিক পোস্ট অফিসে, পোস্ট অফিস মাস্টাররা যদি সেই পোস্ট অফিস কোন অফিসের আওতায় জানে তবেই কিন্তু সেই পোস্ট অফিসে যায়, যার কারণে চিঠি বিলি অনেকটা বিলম্ব হয়। আর এই বিলম্বর কারণে আমাদের ডাক বিভাগের কিন্তু একটা দুর্নাম হয়ে যায় যে চিঠি বিলি করতে সময় লাগে, ডাক বিভাগের চিঠি আসতে সময় লাগে। আসলে আপনারা যখন প্রাপকের কাছে চিঠি পাঠান তখন কিন্তু ভুল ঠিকানা দেন অথবা ভুল পোস্ট অফিস দিয়ে তারপরে চিঠি দেন। তো বেশিরভাগ ক্ষেত্রেই কিন্তু এটা হয়, সবার ক্ষেত্রে হয় এমনটা না, তো বেশিরভাগ ক্ষেত্রেই এটা হয়। তো যারা আমার ভিডিওটা দেখেন অবশ্যই প্রাপকের সঠিক ঠিকানাটা জানবেন, প্রয়োজনে প্রাপকের মোবাইল নাম্বারটা সেখানে দিলে সবচাইতে ভালো হয়, তাহলে আর কোনো ভুল হওয়ার সম্ভাবনা থাকে না। তো আমার জন্য অবশ্যই দোয়া করবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।